নাড়ীর টানে শেষ মুহূর্তে ঘরে ফিরছেন রাজধানীবাসী। ঈদ সামনে, প্রিয়জনের সান্নিধ্যে ছুটছেন হাজারো মানুষ। ঢাকা ছাড়ার এই প্রতিযোগিতায় সদরঘাট লঞ্চ টার্মিনালও দেখা গেছে উপচে পড়া ভিড়। যদিও অন্যান্য বছরের তুলনায় যাত্রী কিছুটা কম, তবুও ব্যস্ততা চোখে পড়ার মতো। যাত্রীদের নিরাপত্তা নিশ্চিতে প্রশাসনের তরফ থেকে নেওয়া হয়েছে কঠোর ব্যবস্থা। প্রতিটি লঞ্চে রয়েছে আনসার সদস্যদের মোতায়েন, পাশাপাশি টহলে রয়েছেন সেনাবাহিনীর সদস্যরাও। কঠোর নজরদারিতে রাখা হয়েছে পুরো সদরঘাট এলাকা।
আজকের থেকে মোটামুটি চাপ হয়েছে বেশি, আর গতকালকে কম ছিল। লাইফ শিফটিংগুলো লাগে, সম্পূর্ণ কিছু প্রস্তুতি রাখি এবং লোকজন সব সব রেডি রাখি, প্রস্তুত রাখি, আনসার বাহিনী রাখি। হকাররা এবারে না উঠে তো আমাদের জন্য সবচেয়ে ভালো হয়েছে, কারণ যাত্রীদের বিরক্ত করতেছে না আর যাত্রীরা হয়রানি হচ্ছে না।
আমরা এই লঞ্চে চারজন আনসার সদস্য আছি অস্ত্র সহকারে, তাদের জানমালে কোনো ক্ষতি না হয়। বর্তমানে ঈদের মধ্যে দেখেন বিভিন্ন রকম ছিনতাই রাহাজানি হয়, খপ্পর পাড়িতে পড়ে, মলম পাড়িতে পড়ে, এসব যাতে না হয় এসব নিরাপত্তা নিয়ে আমরা কাজ করছি। অস্ত্র সহকারে আনসার সদস্যরা টহল দিচ্ছে যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়।
যারা এখনও টিকিট কাটেননি তারা ভরসা রাখছেন স্পট বুকিংয়ের উপর। সদরঘাট থেকে চলাচল করছে দক্ষিণাঞ্চলগামী শতাধিক লঞ্চ। বরিশাল, ভোলা, পটুয়াখালী, বরগুনা কিংবা চাঁদপুর সব রুটে নির্ধারিত সময় অনুযায়ী ছেড়ে যাচ্ছে লঞ্চগুলো।
লঞ্চে কোনো ঝামেলা নাই, টিকিট নিয়ে কোনো ঝামেলা নাই, খুব আনন্দের সাথে বাড়িতে যাচ্ছি।
ছুটিতে বাড়িতে যাওয়া একটা আলাদা আনন্দ থাকে।
বাড়ি যাওয়ার অনুভূতিটার কথা কি বলবো, আসলে এক বছর পর, বিগত এক বছর পর বাড়ি যেতেছি, মানে অনেকটাই ভালো লাগতাছে। খুবই সুন্দরভাবে সদরঘাটে আসছি এবং লঞ্চে উঠছি, লঞ্চে ভরপুর জায়গা আছে, মানে খুবই ভালো লাগতাছে।
অনেক আনন্দ লাগতেছে, অনেকদিন পরে বাসায় যাচ্ছি, ফ্যামিলির সাথে ঈদ কাটাবো, খুব ভালো লাগছে। রাস্তায়ও জ্যাম কম ছিল, তো সবকিছু মিলে সব খুব ভালো হচ্ছে।
এক বছর পর দেখা হচ্ছে, আমার আব্বু আব্বুর সাথে দেখা করবো, অনেক আনন্দ লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
ভিড় কম হলেও সতর্ক রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। যাত্রীদের প্রতি অনুরোধ করেছেন নির্ধারিত সময়ে ঘাটে আসার এবং নিরাপত্তাগুলো মেনে চলার। নাড়ীর টানে শেষ মুহূর্তের এই যাওয়াই যেন বলে দেয় ঈদের আনন্দ পরিবারের সাথে ভাগাভাগি করতে কতটা উৎসুক রাজধানীবাসী। রাজধানীর সদরঘাট থেকে রাজীব ইসলাম, BD Archive, Dhaka.